নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, প্রচুর মানুষ west bengal, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে আছে, কিন্তু আর্থিকভাবে প্রচুর লাভবান। বন্ধুরা, আমাদের এখানে agarbatti machine আপনারা পাবেন সবথেকে কম দামে। ফুল অটোমেটিক মেশিন শুরু হয় পঁচাত্তর হাজার থেকে, সেমি অটোমেটিক মেশিন শুরু হয় পঁয়তাল্লিশ হাজার থেকে, আর প্যাডেল মেশিন যেটা শুরু হয় সেটা উনিশ হাজার পাঁচশো টাকা থেকে। বন্ধুরা, আমাদের এখানে মূলত আপনারা তিনভাবে ব্যবসা করতে পারেন। এক, যারা মেশিন নিয়ে ব্যবসা করবেন তারা আমাদের এখানে সেলসের কোনো সুবিধা আছে। আপনারা আমাদের এখান থেকে যদি মেশিন নিয়ে ব্যবসা করেন তাহলে মেশিন থেকে যে র কাঠিটা আপনারা সেল করবেন সেই র কাঠিটা আমাদের কাছে কিন্তু আপনারা ক্যাশ পয়সাতে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এছাড়া এই র কাঠিটা পার কেজিতে আপনারা পাবেন আর উনিশ টাকা পার কেজিতে কিন্তু আপনারা প্রফিট পাবেন। এছাড়া আপনাদের আসে যদি এই ব্যবসা সম্পর্কে আপনারা কিছু জানেন কিংবা না জানেন, আমরা এখানে ট্রেনিং আর গাইড একদম সম্পূর্ণ বিনা পয়সায় কিন্তু আপনাদেরকে আমরা দেব। এটা গেল একটা দিক। আর পার কেজিতে উনিশ টাকা আপনারা প্রফিট পাবেন, মানে তিপ্পান্ন টাকা কেনা পড়ে আপনাদের, আর আপনারা বাহাত্তর টাকা এই মুহূর্তে আপনারা আমাদের কাছে সেল করতে পারবেন। আপনারা যদি কেউ তেল সেন্ট প্যাকেট কিনে ব্যবসা করতে চান, যেমন দেখবেন পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকার প্যাকেট দোকানে বিক্রি হয়, আপনারা যদি করতে চান সেগুলো অনেক কম পয়সাতে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। মার্কেট থেকে অনেক কম রেটে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে এটা কিন্তু আপনারা তেল সেন্ট প্যাকেট করে কিন্তু ভালো ব্যবসা আপনারা করতে পারবেন। এটা একটা দিক গেল। তৃতীয়ত, আমাদের এখানে রেডি প্রোডাক্ট থাকে। এই রেডি প্রোডাক্ট নিয়ে আমাদের নিজেদেরও কিছু ব্র্যান্ড থাকে, এগুলো নিয়ে আপনারা মার্কেটে কিন্তু হোলসেল করতে পারেন, তাতেও কিন্তু ভালো প্রফিট থাকবে। আর যারা ডিরেক্ট আমাদের আমাদের এখান থেকে ডিস্ট্রিবিউশন নিতে চাইছেন সেরকমও আপনারা করতে পারেন। আমরা নিজেদের এখানে ট্রেনিং গাইড একদম বিনামূল্যে আপনাদেরকে দেব। আমাদের এখানে যেমন একধারে আপনারা agarbatti machine পাবেন, তেমন agarbatti মেশিনের র মেটেরিয়ালস পাবেন। মেশিনে কোনো অসুবিধা হলে তার তার সেলস সার্ভিস আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আমাদের এখানে দেখুন, অনেক কোম্পানি বিভিন্ন মানুষের কাছে মেশিন বিক্রি করে তাদের থেকে র কাঠি কিংবা যে মালটা নেওয়ার কথা বলে, কিনে নেওয়ার কথা বলে, সে মালটা নেয় না। আমাদের এখানে আমরা আমরা যাদের মেশিন দিই তাদের থেকে তো র মাল নিই। এছাড়া অনেকে আমাদের এখানে যারা আমাদের থেকে মেশিন নেননি তারাও আমাদের কিন্তু র কাঠিটা আমাদের কাছে বিক্রি করে। আর এছাড়া আরও প্রচুর র কাঠি আমাদের ম্যানুফ্যাকচারিং থেকে আসে, আপনারা প্রতিদিনই দেখতে পাবেন। এখন যেমন আমাদের এখানে স্টক, মানে কালো কাঠির স্টক একদম শেষ।
প্রতিদিন ধুনো কাঠি আসছে প্রচুর পরিমাণে, মশার বারো ইঞ্চি কাঠি আসে প্রতিদিন প্রচুর পরিমাণে। আমরা আমাদের যারা কাস্টমার আছে তারা তো দেয়, বাইরেও অনেক মানুষ আছে যারা আমাদের থেকে মেশিন নেয়নি তারাও দেয়। আবার অনেক অনেক ম্যানুফ্যাকচারিং জায়গা থেকে কিন্তু আমাদের কাছে অনেক রকম কাঠি আসে। তো আপনারা আমাদের এখানে একদম নির্ভয়ে ব্যবসা করতে পারবেন। আর যে মালটা আমরা নেব এটা কিন্তু একদম ক্যাশ পয়সাতে আপনারা সেল করতে পারেন। আর যখন আপনারা এই ব্যবসা সম্পর্কে ইন্টারেস্টেড হবেন, আপনারা যদি আমাদের কাছে আসেন তাহলে আমরা দেখিয়ে দেব এক কেজি র কাঠি বানাতে কত খরচা হয়, কিংবা এক এক কেজি র কাঠি সেন্ড করতে কত খরচা হয়, কিংবা যে রেডি মালটা আপনারা আমাদের থেকে কিনবেন সেটার মার্কেট প্রাইস কত, আমাদের থেকে কত পাচ্ছেন, একদম টোটাল খরচা যেটা আপনাদের কিন্তু আমরা একদম হাতে কলমে দেখিয়ে দেব। আমরা বলবো যে আপনারা আমাদের এখানে একবার আসুন। আমাদের এখানে এক ছাদের তলায় আপনারা মেশিন থেকে শুরু করে ধুনো কাঠি, মশার কাঠি থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু ধূপকাঠির আপনারা এখানে পাবেন। একধারে রেডি প্রোডাক্ট পাবেন, একধারে র মেটেরিয়ালস পাবেন, আর মেশিনের এভরিথিং জিনিস আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আমাদের স্টক থাকে, আমাদেরকে অ্যাডভান্স না করলেও কিন্তু আপনারা সাথে সাথে পয়সা দিয়ে কিন্তু আপনারা মালটা নিয়ে যেতে পারেন। প্রচুর মানুষ বিভিন্ন কোম্পানিকে যারা দূর থেকে ব্যবসা করেন, প্রচুর কোম্পানিতে টাকা দিয়ে কিন্তু ঠকেছে, মেশিনে ঠকেছে, র মেটেরিয়ালসে ঠকেছে। অনেকে তো শুনি প্যাকেট কিংবা মশার ব্র্যান্ড নিয়েও কিন্তু প্রচুর মানুষ প্রচুর কোম্পানি কথা রাখছে না। তো সেগুলো আমাদের এখানেই আপনারা চাইলে সাথে সাথে স্টক পাবেন। আমাদের এখানে খুব ভালো রকমের আপনারা পারফিউম পাবেন, বিভিন্ন ভ্যারাইটিস বিভিন্ন কোম্পানির আছে, আমাদের ব্র্যান্ডেও আছে। তো আপনারা যেমন কোয়ান্টিটির অর্ডার দেবেন, যেমন কোয়ালিটির অর্ডার দেবেন, সেগুলো কিন্তু আপনারা পাবেন। বন্ধুরা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল সুভাষনগর বাস স্ট্যান্ড। দুটো ফোন নাম্বার থাকবে, আপনারা যদি অসুবিধা হয় আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের এখানে প্রচুর মানুষ আসছেন, প্রতিদিন ট্রেনিং হচ্ছে, কেউ কারোর মেশিন ডেলিভারি হচ্ছে। আমরা সময়ের অভাবে আপনাদের দেখাতে পাচ্ছি না, যতটুকু সম্ভব যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকের ভিডিও দেখাবো আমাদের এখানকার কাজকর্ম কি হলো, আমাদের এখানে স্টক কি আছে, সেটা আপনাদের কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিও দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।